হ্যাঁ মানুষকে দেখানোর উদ্দেশ্য আমাদের কোরবানি নয় আমাদের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য কারণ আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন আমাদের আসুলকে বলতেছেন এটা আমরা পাবো সুরা আনামের একশত সুরা আনামের একশত বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাসুলকে বলতেছেন উল হে নবী তুমি বলে দাও ইন্না সলাতি ও নুসুকি আমার নামাজ আমার নুসুকি আমার সমস্ত ইবাদত তারপরে আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন সব কিছু প্রতিপালক রব্বুল আলামিনের জন্য তাহলে আমাদের কোরবানি আমাদের সমস্ত ইবাদত আমাদের নামাজ আমাদের দান সদাকা সব কিছু হতে হবে আল্লাহ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে মানুষের উদ্দেশ্যে নয় কাউকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নয় তো এখানে আরেকটা বিষয় আমাদের লক্ষণীয় সেটা হচ্ছে আমরা অনেকেই নিয়তের মধ্যে একটু গরমেল করি উদ্দেশ্য আমাদের ভালো থাকে না দেখা যাচ্ছে আমরা অনেকে গরুর শরিক কোরবানি দেই পাঁচজন বা সাতজনে মিলে গরুতে শরিকানা কোরবানি দেই দেখা যাচ্ছে একজনের ভাগে প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাগে পড়ে যায় অথচ এই তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার হলে আমরা অনা আসে একটা বড় খাসি একটা বড় ছাগল আমরা কুরবানি দিতে পারি সেটা ভাবে। তার এখানে কোনো সংশয় থাকে না আর ভাগা কোরবানিতে যখন আমরা যাব অনেকের মনে সংশয় থাকে সন্দেহ থাকে সবার মনে একরকম নয় আর সবার আয় ইনকাম কিন্তু একরকম নয় কারো অবৈধ হতে পারে কারো সুদের টাকা থাকতে পারে দেখা যাচ্ছে যে এখানে সংশয় বা সন্দেহ বিরাজমান তাহলে আমরা মনে করি এখানে আরো বড় সংশয় হচ্ছে বা সন্দেহের বিষয় হচ্ছে কিছু সংখ্যক আলেম উলামা এভাবে বলেছেন যে ভাগা কোরবানির ক্ষেত্রে যদি কোনো একজনের কোনো একজনের যদি ওই ভাগা কোরবানিতে টাকা অবৈধ হয় সুদ ঘুষ বা যে কোনো অবৈধ হবে না তাহলে এটা কত বড় বিষয় এবং খুব এর থেকে আমাদের উচিত যে আমরা ভাগা কোরবানিতে যদি বিশ তিরিশ হাজার টাকা ভাগে পড়ে তাহলে আমরা ওই টাকা হলে একটা ছাগল একা কি কোরবানি দিতে পারি এখানে কোনো সংশয় থাকে না কিন্তু না আমরা এই কাজটা করি না অনেকের মনের মধ্যে একটা বিষয় কাজ করে সেটা কি আমি ভাগা কোরবানি দিলে গরুতে গেলে বেশি একটু মাংস পাইতাম আমার ছেলেমেয়েরা পরিবারে বেশি মাংস খেতে পারবে এরকম একটা উদ্দেশ্য কিন্তু কাজ করে আর একা একাকে দিলে মাংস কম পাব এইরকমও যদি কারো উদ্দেশ্য থাকে তাহলে তার উদ্দেশ্য তো মানুষের জন্য আর নিজের স্বার্থের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় তাহলে তার এই কোরবানিও কিন্তু কবুল হবে না তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে খুব সেন্টিসিভেন বিষয় সেটা হচ্ছে যে বেনামাজি। আমরা যারা বেনামাজি বেনামাজি বলতে নামাজ পড়ে মাঝে মাঝে একো আক্ত পরে একে আমরা নামাজি বলতে পারি না না এনীয় বেনামাজির অন্তর্ভুক্তই হবে বেনামাজি অর্থাৎ যারা নামাজ ত্যাগ করেছে মানে পুরোপুরি পাঁচ আক্ত সলাদ আদায় না করলেই তাকে বেনামাজি হিসেবেই অন্তর্ভুক্ত করা হয় তো বেনামাজিদের কোরবানি কবুল হবে না এমনকি বেনামাজিদ অন্য কোন দান সদাকা হওয়া জাকা দ্রোজা কোনো এবাদতই আল্লাহ কবুল করেন না এ কারণ হচ্ছে আমরা হাদিস থেকে জানতে পারবো স্পষ্টভাবে। কারণ বেনামাজিকে হাদিস থেকে রাজুসাল্লাম বলেছেন যে বেনামাজ হচ্ছে কাফের কাফের যদি হয় তাহলে তো তার কোনো এবাদত কবুল করবে না যেমন হিন্দুর এবাদত কবুল হবে না খ্রিস্টানের বিধর্মীদের এবাদত কবুল হয় না তেমনি বেনামাজি যেহেতু কাফের হাদিস থেকে আমরা সেটা জানবো একটু পরে ইনশাল্লাহ নামে বেনামাজি হলে তাহলে কুরবানি কবুল হবে না শুধু তাই নয় বেনামাজিকে মুশরিকও বলা হয় হাদিস থেকে বলা যাচ্ছে যে নামাজ ত্যাগ করলে সে মুশরিক হয়ে গেল মুশরিক মানে শিরককারী তার আর ইবাদত আল্লাহর কবুল করবে না তার কুরবানিও কবুল করবে না আপনি এত কোটি কোটি টাকা ওই হেতু কেন ব্যয় করছেন হ্যাঁ কেন ব্যয় করছেন আপনার কুরবানির চেয়ে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আছে গুরুত্বপূর্ণ ইবাদত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

যে সকল কারণে কোরবানি কবুল হবে না তার মৌলিক দশটি কারণ আজ উল্লেখ করব তার মধ্যে প্রথম দুইটি কারণ হচ্ছে সকল এবাদতের ক্ষেত্রেই এই কারণ দুটি প্রযোজ্য এক নম্বরে হচ্ছে একলাসুর নিয়াত যদি আমাদের নিয়াত যদি বিশুদ্ধ না হয় অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে যদি আমাদের ইবাদত না হয় তাহলে যে কোনো ইবাদত কবুল হবে না এই সম্পর্কে মহান আল্লাহ তালা সুরা বাইজিনাতের পাঁচ নম্বর আয়াতে বলেন ওমা ও মিরু আবদুল্লাহ মুখলিসিন আলাহদ্দিন অর্থ হচ্ছে তারা আল্লাহর ইবাদত করবে বিশুদ্ধ নিয়তে এখলাসের সাথে একনিষ্ঠভাবে এছাড়া তাদেরকে আর অন্য কোনো আদেশ দেওয়া হয়নি তাহলে বোঝা গেল প্রত্যেকটা এবার করতে হবে একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যে অর্থাৎ বিশুদ্ধ নিয়তে এখলাসের সাথে মহান আল্লাহ তালা কোরবানি বিষয়েও এখলাসের কথা উল্লেখ করেছেন হাজের সাঁত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তালা বলেন আল্লাহর কাছে কোরবানির রক্ত পৌঁছে না আর আল্লাহর কাছে কোরবানির মাংস পৌঁছে না

মানুষের ক্ষেত্রে এই এখলাসি ত্রুটি দেখা যায় এখানেই আমাদের মেইন গন্ডগোল আমরা হয়তো অনেকে এরকম নিয়োগ করি যে আমি সমাজে প্রভাবশালী আমার মান মর্যাদা আছে আমি যদি কোরবানি না দিই তাহলে সমাজের লোকে খারাপ বলবে আত্মীয় স্বজনরা বলবে আমাকে কৃপন হ্যাঁ সমাজে আমি মুখ দেখাতে পারবো না এই হয়তো সমাজের মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য বা এই মান সম্মানটাকে টিকে রাখার জন্যই আমরা অনেকেই কোরবানি করে থাকি মূলত এটা ইখলাস নয় কারণ ইখলাস হচ্ছে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই দিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কে কি বললো সমাজের লোক কী বললো আত্মীয় স্বজন কী বলবে কে কৃপন বলবে এটা দেখার বিষয় নয় তো আমাদের উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ আল্লাহতালার সন্তুষ্টির জন্য দুই নম্বর কারণটি হচ্ছে আমাদের যে কারণে কোনো এবাদতে কবুল হয় না তার দুই নম্বর কারণটা হচ্ছে যে প্রত্যেকটা এবাদত আমাদেরকে করতে হবে তরিকায় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম অর্থাৎ রাসুল সাল্লামের পদ্ধতিতে তার তরিকায় আমাদেরকে এবাদত করতে হবে আমরা যদি রাসুলের অনুসরণ না করে অনুকরণ না করে রাসুলের পদ্ধতিকে উপেক্ষা করে বাদ দিয়ে অন্য কারো পদ্ধতিতে ইবাদত করি তাহলে সে এবাদত কবুল হবে না যত বড়ই বুজুগণের পদ্ধতি হোক ইমাম সাহেবের হোক মহাদ্দিস ওলামা কিরাম যত বড়ই বুজুর্গ বলুক না কেন তাদের পদ্ধতিতে যদি আমরা ইবাদত করি তাহলে সে এবাদত আল্লাহর কাছে কবুল হবে না এ সম্পর্কে মহান আল্লাহ তালা সুরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন ইয়া আমানু হে বিশ্বাসীগণ হে ইমানদারগণ আতিউল্লা হা আতিউ রসুল তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো ওয়ালা টু আমাল যদি তোমরা রাসূলকে অনুসরণ না করো তার যদি আনুগত্য না করো তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এছাড়া সুরা হাসুরির সাত নম্বর আয়াতে মহান আল্লাহ তালা বলেন ওয়ামা আতায়কুম ওর অসুলফাজুহু ওয়ামা আল্লাহ কুম আনহু আনহু ফাং টাহু রাসুল তোমাদেরকে যা দেয় তোমরা সেটা গ্রহণ করো আর রাসুল তোমাদেরকে যেটা নিষেধ করে তোমরা সেটা থেকে বিরত থাকো তাহলে বোঝা যাচ্ছে যে রাসুল সাল্লাহ তরিকায় পদ্ধতিতে যদি আমরা এবাদত না করি মন গড়া কোনো এবাদত করি নিজের বানানো পদ্ধতিতে কোনো এবাদত করি তাহলে সেটা কবুল হবে না কুরবানির ক্ষেত্রেও একই এখন আমরা বিশেষ করে এখন যে কারণগুলো বলবো সেগুলো কুরবানির সাথে সংশ্লিষ্ট বা সংযুক্ত কারণটা যে বিশুদ্ধ বিশুদ্ধ যদি না ইমান হয় তাহলে কোরবানি বা কোনো কবুল হবে না তো ইমান যাদের ভেঙ্গে গেছে ইমান ভঙ্গের মূলত প্রধান দশটি কারণ আছে তার মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে শিরক তাহলে যে ব্যক্তি শিরক করবে শিরকে আকবর বা বড় ধরনের শিরক তাহলে সে আর মুসলিম থাকে না সে মুশরিক হয়ে যাবে আর যারা মুশরিক হয়ে যায় আল্লাহ তার কবুল করে না যেমন একজন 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 ইহুদি খ্রিস্টান হিন্দু যত যত বড়ই ভালো কাজ করুক যতই মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দেখ লক্ষ কোটি টাকা দান করুক তাহলে তার কোনো দান ছদাগা এবাদত আল্লাহ কবুল করবেন না কারণ তিনি মুশরিক আল্লাহর সাথে শরিক করেছেন তাহলে আমরা যারা বিশেষ করে বড় ধরনের শিরকে একবার বড় শিরকের সাথে যুক্ত তাদের কোন কোরবানি আল্লাহ কবুল করবেন না কারণ শিরককারী তো আর মুসলিম থাকে না সে তখন মুশরিক হয়ে যায় এ সম্পর্কে মহান আল্লাহ তালা সুরা নিসার 48 নম্বর আয়াতে বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আনি ইসরাকা বিহ ওয়া মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না এছাড়া যে কোনো গোনা যাকে খুশি তিনি ক্ষমা করে দিয়ে থাকেন বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ আরো জটিল ভাবে বলেছেন আল্লাহ বলতেছেন যে ব্যক্তি আল্লাহ করবে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন আর তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম তাহলে বুঝা গেল সিরপ করলে সে চিরস্তায়ী জাহান্নামে নামে থাকবে আল্লাহ আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন তাহলে যারা শিরকের সাথে যুক্ত আসি তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না চার নাম্বার পয়েন্টটা হচ্ছে কারণটা হচ্ছে এই খুবই গুরুত্বপূর্ণ এবং এই কারণের এই কারণটার কারণে আমাদের অধিকাংশ লোকের কোরবানি কবুল হয় না সেটা হচ্ছে হালাল উপার্জন বৈধ উপার্জন যদি আমাদের আয় ইনকাম বৈধ না হয় তাহলে আমাদের কুরবানি আল্লাহ কবুল করবেন না আমাদের ব্যবসা বাণিজ্য যদি সল চাতুরি থাকে প্রতারণা থাকে ভেজাল মিশানো থাকে অথবা আমরা মিথ্যা বলে যদি ব্যবসা করি মিথ্যা বলে যদি মানুষকে ঠকিয়ে বেশি টাকা ইনকাম করি তাহলে আমাদের এই পয়সায় বৈধ নয় হালাল নয় এই পয়সায় কোরবানি হবে না আমরা যদি সুদের সাথে সম্পৃক্ত থাকি সুদের সাথে যুক্ত থাকি সুদের লেনদেনের সাথে অথবা সরাসরি সুদে সুদের সাথে আমরা লোন নিয়ে থাকি লোন নিয়ে বা ব্যাংক থেকে লোন নেওয়া এটাও সুদের অন্তর্ভুক্ত যে কোনো উপায়ে যদি সুদের সাথে আমরা সম্পৃক্ত থাকি বা আমাদের অর্থে যদি সুদ সুদ জড়িত থাকে তাহলে ওই অর্থ দিয়ে আমাদের কোরবানি কিনলে সেই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না যত কোটি টাকা দিয়ে আপনি কোরবানি কেনেন না কেন সেটা আপনার মাংস খাওয়াই হবে এছাড়া আল্লাহর কাছে এটা এই কোরবানি কবুল হবে না এজন্য হালাল রুজি উপার্জন খুবই গুরুত্বপূর্ণ এ সম্পর্কে মহান আল্লাহ তালা সুরা আর একশত আটষট্টি নাম্বার আয়াতে বলেন

অর্থাৎ হালাল ছাড়া অবৈধভাবে আপনি যত কিছু ইনকাম করবেন সেগুলো হচ্ছে শয়তান শয়তানের দেখানো পথ শয়তানের কাজ হারাম সেগুলো কেননা শয়তানের পদাংশ অনুসরণ করবে না শয়তান তোমাদের হচ্ছে প্রকাশ্য বা চিরকালের শত্রু আমরা হাদিস থেকেও কিন্তু স্পষ্ট জানতে পারব সহি মুসলিমের সহি মুসলিমের বাইশ শত ষোলো নম্বর হাদিস সহি মুসলিমের বাইশ নম্বর হাদিসে আবু হরেরা থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন আই হা হে মানব জাতি ইন আল্লাহ তৈগিবুন নিশ্চয়ই আল্লাহ তালা পবিত্র লা ই হপালু ইল্লাহ তইগিবা আল্লাহ পবিত্র ছাড়া পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না তো এহাদিশ থেকেও আমরা স্পষ্ট জানলাম যে আল্লাহ হচ্ছেন পবিত্র তিনি পবিত্র বস্তু ছাড়া পবিত্র দান টাকা পয়সা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না আল্লাহর কাছে সেটা বর্জনী আল্লাহ কবুল করবেন না হ্যাঁ সোনানাথ তিরমিজিজির এক নম্বর হাদিসেও সেটা আমরা স্পষ্ট দেখতে পাই হ্যাঁ সোনানাথ তিরমিজিজির এক নম্বর হাদিসে রাসুল সাল্লাহসাল্লাম বলেন লা তুক বালু লা তুক বালু সলাত আবিরু পবিত্রতা ছাড়া সালাত কবুল হয় না আল্লাহ নামাজ কবুল করেন না পবিত্রতা ছাড়া ওলা সদা কাতু মিন গুলুল আর অবৈধ সম্পদ দান সৎগা করলা আল্লাহ সেটা কবুল করেন না আপনি কোটি কোটি টাকা অবৈধ পথে হ্যাঁ সুদের হোক মিথ্যা বল ইনকাম হোক অবৈধভাবে যত কোটি কোটি টাকা আপনি দান করেন না কেন কোনো লাভ নেই এক পয়সাও লাভ নেই আপনার বিন্দু মাত্র সব বা হবে না কারণ আল্লাহ পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো গ্রহণ করেন না তো এখান থেকেই বুঝে গেলাম আমরা কোরবানি করার সময় ভাবতে হবে আমরা যে টাকা দিয়ে যে ইনকাম দিয়ে আমরা কোরবানিটা কিনলাম সেটা আমাদের বৈধ কিনা হালাল কিনা আচ্ছা তারপরে আরেকটা পয়েন্ট হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রিয়া বা লোক দেখানো রিয়া বা লোক দেখানো আসলে আমাদের অধিকাংশ মানুষ এই বিশেষ করে কোরবানির ক্ষেত্রেও কিন্তু লোক বিষয়টা পরিলক্ষিত হয় আমরা আমরা সমাজে দেখা যায় যে আমি যত বড় কোরবানি দেবো বড় কোরবানি হলে মানুষ আমাকে বাহবা বা দিবে সুনাম হবে উমুকে এত লক্ষ টাকা পাঁচ লক্ষ দশ লক্ষ দিয়ে কোরবানি দিয়েছে এলাকার মধ্যে উনি বড় কোরবানি দিয়েছে এরকম একটা মানুষ লোক দেখানোর বিষয় মনে মনে কাজ করে আমাদের অনেকেরই তো যাদের এরকম কাজ করে এটাকে রিয়া বলা হয় হ্যাঁ মানুষকে দেখানোর উদ্দেশ্য আমাদের কোরবানি নয় আমাদের সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য কারণ আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন আমাদের আসুলকে বলতেছেন এটা আমরা পাবো সুরা আনামের একশত সুরা আনামের একশত বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাসুলকে বলতেছেন উল হে নবী তুমি বলে দাও ইন্না সলাতি ও নুসুকি আমার নামাজ আমার নুসুকি আমার সমস্ত ইবাদত তারপরে আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন সব কিছু প্রতিপালক রব্বুল আলামিনের জন্য তাহলে আমাদের কোরবানি আমাদের সমস্ত ইবাদত আমাদের নামাজ আমাদের দান সদাকা সব কিছু হতে হবে আল্লাহ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে মানুষের উদ্দেশ্যে নয় কাউকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে নয় তো এখানে আরেকটা বিষয় আমাদের লক্ষ্য লক্ষণীয় সেটা হচ্ছে আমরা অনেকেই নিয়তের মধ্যে একটু গরমেল করি উদ্দেশ্য আমাদের ভালো থাকে না দেখা যাচ্ছে আমরা অনেকে গরুর শরিক কোরবানি দেই পাঁচজন বা সাতজনে মিলে গরুতে শরিকানা কোরবানি দেই দেখা যাচ্ছে একজনের ভাগে প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাগে পড়ে যায় অথচ এই তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার হলে আমরা অনায়াসে একটা বড় খাসি একটা বড় ছাগল আমরা কুরবানি দিতে পারি সেটা একাকিভাবে তাহলে এখানে কোনো সংশয় থাকে না আর ভাগা কোরবানিতে যখন আমরা যাব অনেকের মনে সংশয় থাকে সন্দেহ থাকে সবার মনে একরকম নয় আর সবার আই ইনকাম কিন্তু একরকম নয় কারো অবৈধ হতে পারে কারো সুদের টাকা থাকতে পারে দেখা যাচ্ছে যে এখানে সংশয় বা সন্দেহ বিরাজমান তাহলে আমরা মনে করি এখানে আরো বড় সংশয় হচ্ছে বা সন্দেহের বিষয় হচ্ছে কিছু সংখ্যক আলেমুলামা এভাবে বলেছেন যে ভাগা কোরবানির ক্ষেত্রে যদি কোনো একজনের কোন একজনের যদি ওই ভাগা কোরবানিতে টাকা অবৈধ হয় সুদ ঘুষ বা যে কোনো একজনের কারণে বাকি সবার হবে না। তাহলে এটা কত বড় বিষয় এবং খুব এর থেকে আমাদের উচিত যে আমরা ভাগা কোরবানিতে যদি বিশ ত্রিশ হাজার টাকা ভাগে পড়ে তাহলে আমরা ওই টাকা হলে একটা ছাগল কি কোরবানি দিতে পারি এখানে কোনো সংশয় থাকে না কিন্তু না আমরা এই কাজটা করি না অনেকের মনের মধ্যে একটা বিষয় কাজ করে সেটা কি আমি ভাগা কোরবানি দিলে গরুতে গেলে বেশি একটু মাংস পাইতাম আমার ছেলেমেরা পরিবারে বেশি মাংস খেতে পারবে এরকম একটা উদ্দেশ্য কিন্তু কাজ করে আর ছাগল একাকে দিলে কম পাবো এইরকমও যদি আর নিজের স্বার্থের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় তাহলে তার এই কোরবানিও কিন্তু কবুল হবে না তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে খুব সেন্সিটিভ বিষয় সেটা হচ্ছে যে বেনামাজি আমরা যারা কোরবানি দেই দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই হচ্ছে বেনামাজি বেনামাজি বলতে মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে মাঝে মধ্যে এক ওয়াক্ত পরে একে আমরা নামাজি বলতে পারি না না এনিও বেনামাজির অন্তর্ভুক্তই হবে বেনামাজি অর্থাৎ যারা নামাজ ত্যাগ করেছে মানে পুরোপুরি পাঁচ ওয়াক্ত সলাদ আদায় না করলেই তাকে বেনামাজি হিসেবেই অন্তর্ভুক্ত করা হয় তো বেনামাজিদের কোরবানি কবুল হবে না এমন কি ব্যনামাজি অন্য কোন দান সদাকা হওয়া জাকা রুজা কোন এবাদতই আল্লাহ কবুল করেন না এ কারণ হচ্ছে আমরা হাদিস থেকে জানতে পারবো স্পষ্টভাবে কারণ ব্যনামাজি হাদিস থেকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যে বেনামাজি হচ্ছে কাফের কাফের যদি হয় তাহলে তো তার কোন ইবাদত কবুল করবে না যেমন হিন্দু এর ইবাদত কবুল হবে না খ্রিস্টান এর বিধর্মীদের ইবাদত কবুল হয় না তেমনি ব্যনামাজি যেহেতু কাফের হাদিস থেকে আমরা সেটা জানবো একটু পরে ইনশাআল্লাহ তাহলে বেনামাজিরও তাহলে কোরবানি কবুল হবে না শুধু তাই নয় বেনামাজিকে মুশরিকও বলা হয়েছে হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নামাজ ত্যাগ করলো সে মুশরিক হয়ে গেল মুশরিক মানে শিরককারী তার ওই আল্লাহ কবুল করবে না তার কোরবানিও কবুল করবে না আপনি এত কোটি কোটি টাকা কেন ব্যয় করছেন হ্যাঁ কেন ব্যয় করছেন আপনার কোরবানির যে নামাজ পাঁচ সত্য নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত হ্যাঁ তো এখান থেকে আমরা জানতে পারলাম যে নামাজ না পড়লে যে কোনো ইবাদতই কবুল হবে না এই হাদিসটা আমরা পাবো তারপর আমি আউসাদের আঠারোশো হাদিস সিলসিলা তু সহিহা তেরোশত আটান্ন হাদিস এই হাদিসে বলা আছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বিচারের দিন আল্লাহ সর্বপ্রথম বান্দার কাছ থেকে সলাতের নামাজের হিসাব নেবেন যার নামাজ বিশুদ্ধ হবে তার সমস্ত আমল আল্লাহ কবুল করবেন আর যার নামাজ পরিপূর্ণ হবে না বিশুদ্ধ হবে না ঠিক হবে না যার নামাজ পাশ তো আল্লাহ পরিপূর্ণ পাবেন না তার অন্যান্য এবাদতকে আল্লাহ ছুঁড়ে ফেলে দেবেন গ্রহণ করবেন না এই হাদিস থেকে আমরা জানলাম যে নামাজ ছাড়া অন্য কোনো এবাদত কোরবানি কোনো কিছু আল্লাহ কবন করবেন না এছাড়া আর একটা হাদিস আহ তিরমিজির তিরমিজির ছাব্বিশশো বিশ নম্বর হাদিস এবং ইবনে মাজার ইবনে মাজার এক হাজার আটাত্তর নম্বর হাদিসে রাসুল সাল্লাহাম বলেন ও বাইনাল কুফরে তরকু সালাদ বাইনাল আবদে ও বাইনুল কুফরে তর্ক সালাদ অর্থাৎ হচ্ছে আল্লাহর বান্দা অর্থাৎ মুমিন মুসলিম এবং কাফিরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাদ তাহলে যে সালাদ পরে সে হচ্ছে মুসলিম যে সালাত ছেড়ে দিল ত্যাগ করলো সে হলো কাফের এরপর ইবনে মাজার এক নম্বর হাদিস এবং তিরমিজির ছাব্বিশশো একুশ নম্বর হাদিসে রাজু সাল্লাম আরও স্পষ্ট করে বলেছেন যে আল আহাদুল্লাজি বাইনা না ওয়া বাইনা হুমুস সালাদ তাদের মাঝে আর আমাদের মাঝে অর্থাৎ মুসলিম আর কাফি আমাদের মাঝে একটা ওয়াদা একটা অঙ্গীকার হচ্ছে সালাদ হ্যাঁ একটা অঙ্গীকার হচ্ছে ফামান ব্যক্তি সালাদি ছেড়ে দিল আসার আশরাকা সরি ফাপাদ ফাঁকদ কাফারা সে কাফের হয়ে গেল তাহলে ফামান তারয়া কাহা যে ব্যক্তি সালাদ ছেড়ে দিল নামাজ ছেড়ে দিল ফাঁকদ কাফারা সে কাফের হয়ে গেল তবে সালাত ত্যাকারি অবশ্যই হাদিস থেকে আমরা জানতে পারলাম আরেকটা হাদিস থেকে আমরা আরো স্পষ্ট জানবো ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস রাসুল সাল্লাম এখানে বলছেন ওয়া বাইনাল্লা আব্দি ওয়া ইল্লা ইল্লাতর সালাত আল্লাহর বান্দা অর্থাৎ মুসলমান এবং আর শিরেখের মধ্যে সিরেকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত তাহলে ফা ই যা তরা কাহা যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ফা আশরাফ সে শিরেখ করলো এরপর আমরা কোরবানির কোরবানির পশু চার ধরনের পশু দিয়ে যদি ত্রুটি থাকে চার রকমের ত্রুটি তাহলে সেই পশু দিয়ে কোরবানি আমাদের হবে না সেই চার ধরনের পশু এই হাদিসটি পাবো নাসাইয়ের চার হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস এই হাতে সে রাশে সাল্লাহ সাল্লাম বলছেন যে চার ধরনের পশু যদি হয় তাহলে সেটা কোরবানি হবে না সেই চার ধরনের পশু হচ্ছে যে কানা একবারে অন্ধ বা কানা স্পষ্ট এরকম পশু দিয়ে কোরবানি হবে না দুই নম্বর হচ্ছে ল্যাংড়া বা খোরাম তিন নম্বর হচ্ছে রুগ্ন এত রুগ্ন অসুস্থ পশু কোরবানির পশু যেটা কোরবানির স্থান পর্যন্ত সেটা যেতে পারে না এরকম পশু দিয়ে কোরবানিও হবে না চার নম্বর হচ্ছে একেবারেই বৃদ্ধ বয়স্ক একবারে হাট ডিসার হ্যাঁ বয় বৃদ্ধ যেগুলো পশু শরীরে মাংস নেই শুধু হাডি এগুলো পশু দিয়ে পাবো আমরা হাদিস তারপরে বিষয় হচ্ছে যে কি পশু দ্বারা কোরবানির পশুর বয়স কেমন হবে আসলে হাদিসে কোরবানির পশুর পশুর বয়স সম্পর্কে তেমন হাদিস নেই স্পষ্টভাবে বয়সের কথা বলা হয়নি হাদিসে বলা হয়েছে যে মূসান না মানে মূসান হতে হবে অর্থাৎ দুধের দাঁত পরে আবার দাঁত গজাতে হবে এটাকে মুসন্না বলা হয় তাহলে যে পশুর মুসন্না হয়েছে দাঁত গজিয়েছে সেই পশুটি কোরবানি যারা তারা গবেষণা করে দেখেছেন যে ছাগল মেষ দুম্বা এগুলো এগুলো পশু সাধারণত এক বছরের হলেই এক বছর বয়স হলে তাদের বা দাঁত হয়ে যায় আর গরু দুই বছর সময় লাগে বা দাঁত গজাতে আর উটের ক্ষেত্রে পাঁচ বছর সময় লাগে তাইলে আমরা বুঝলাম যে মুসান্নাবাদ দাজ যে ছাগল ভেড়া মেষ দুম্বা এগুলো এক বছর হলে কোরবানি দেওয়া যাবে আর গরু হলে দুই বছর আর উঠের ক্ষেত্রে পাঁচ বছর বয়স লাগবে হ্যাঁ তবে যদি কোনো সংকট দেখা যায় ছাগল বা পার সংকট দেখা যায় ছাগল মেষ ভেড়া তাহলে কি হবে তাহলে একটা এক্সেপশনাল একটা ব্যতিক্রম অপশন রাসুল সাল্লাহ দিয়েছেন যে ছাগল বা মেষ দুম্বা এগুলোর বয়স যদি ছয় মাস হয় আর যদি মোটা তাজা হয় যে চেহারা দেখলে বোঝা যায় যে এক বছরের ছাগলের মতো এক বছরের মেষ বা ভেড়ার মতো তাহলে সেই ছয় মাসের ছাগল দিও ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে কোরবানি জবাই করা সংক্রান্ত সেটা হলো কোরবানি কখন করতে হবে যে ব্যক্তি কোরবানি যার পক্ষ থেকে কোরবানি করা হবে তিনি যদি নামাজের আগে ঈদের নামাজের আগে কোরবানি করেন তাহলে সেটা কোরবানি হবে না সেটা নিছক মাংস খাওয়াই হবে হ্যাঁ কারণ এই স্পষ্ট হাদিসে সে রাসুল সাল্লাম বুখারির হাদিসে বলেছেন বুখারির পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসে রাসুল সাল্লাম বলেছেন হ্যাঁ এটা বিখ্যাত হাদিস যে এক সাহাবি নামাজ ঈদের নামাজের আগেই কোরবানি করেছিলেন রাসুলকে বলেছিলেন তখন রাসুল বলছে যে না এটা শুধু তোমার মাংস খাওয়াই হবে এটা তোমার কোরবানি হবে না তোমাকে আবার কোরবানি করতে হবে তাহলে যারা যাদের যারা কোরবানি করবেন তারা অবশ্যই নামাজের পরেই করবেন হ্যাঁ কোন এলাকায় কখন নামাজ হলো এটা ধরতব্য বিষয় নয় আপনার এলাকায় আপনি যখনই নামাজ পড়বেন নামাজ পড়ে এসেই আপনি কোরবানি করবেন আর ঈদের দিনে সর্বপ্রথম হচ্ছে আপনি না খেয়ে ঈদুল আজহার সময় না খেয়ে ঈদুল আজহার নামাজ পড়তে যাবেন নামাজ পড়ে এসেই আপনার প্রথম কাজ কোরবানি করা আর এই কোরবানির মাংস দিয়েই আপনি খাবার খাবেন আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে সর্বশেষ সেটা হচ্ছে কোরবানি আমরা অনেকেই কোরবানির মাংস দিয়ে দশ নম্বর বিষয় কারণ যে কারণে আমাদের কোরবানি হয় না বা বিশুদ্ধ হয় না কোরবানি সেটা হচ্ছে দশ নম্বর কারণ কোরবানির মাংস দিয়েই আমরা যারা কোরবানি কাটা সেটা করে মাংস ইয়ে করে তাদেরকে কষাইকে আমরা কি করে থাকি ওই কোরবানির থেকে কিন্তু মজুরি মাংস দিয়ে দেই কোরবানির মাংস থেকে মজুরি দিলে ওই কোরবানি বিশুদ্ধ হবে না স্পষ্ট স্পষ্ট হাদিস রয়েছে তাকে আলাদাভাবে মজুরি দিতে হবে আর সবার জন্য যেহেতু আপনি মাংস দিবেন সেই পরিমাণ মাংস যদি দেন তাহলে অসুবিধা নেই সবাইকে যেভাবে দেন সত্যি ততটুকু দিবেন এভাবে দিলে অসুবিধা নেই তবে বিশেষ করে তাকে মজুরির জন্য মাংস থেকে কিছু দিলেই মজুরি তাহলে ওই কোরবানি বিশুদ্ধ হবে না আল্লাহ যেন আমাদের সবাইকে এই দশটি কারণ বোঝার তফিক দান করেন আমরা যেন এভাবে আমল করতে পারি আল্লাহ যেন আমাদেরকে বিশুদ্ধভাবে এখলাসের সাথে রাসদাল্লামের তরিকায় কোরবানি দেওয়ার সামর্থ্য দান করেন আমরা যেন এভাবেই দিতে পারি যদি আমার বক্তব্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে এবং আপনারা যদি কোনো ভুল পেয়ে থাকেন আমাকে স্পষ্টভাবে জানাবেন হিংসা আল্লাহ আমি আমার ভুলকে শুধরায় নেব কেন মানুষ ভুলের উর্ধে নয় আদম সন্তান সাল্লাম বলছেন কুল্লু ইবনে না আদম খত্তাউন প্রত্যেক আদম সন্তানই ভুল করে তো খয়ুল খত্তাউনে তবুন তবে সেই ব্যক্তি উত্তম যে ভুল করার পর তো করে তা আমি আদম সন্তান আমারও ভুল হয় স্বাভাবিক মানুষ ভুলের উর্ধে নয় আল্লাহ যেন আপনাদেরকে আমাকে এবং সবাইকে যা বললাম কোরআন এবং সই হাদিস থেকে এগুলো আমল করার তফিক দান করেন আমিন আজ এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম